কোনো অফিসে চাকরি থেকে অব্যাহতি পেলে বা চাকরি ছেড়ে দিলে বিদায়ের সময় স্বাভাবিক আচরণটাই দেখা যায়। অনেকের মনও খারাপ থাকে। কিন্তু ভারতের Pune তে এক ব্যক্তি যা করলেন তা রীতিমতো উৎসব। চাকরি ছাড়ার পর বসের সামনেই নাচানাচি শুরু করেন তিনি। ব্যান্ড পার্টি খবর দিয়ে বাজান ঢোল। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, কাজের পরিবেশ ভালো নয় দাবি করে সম্প্রতি চাকরি ছেড়ে দেন Pune এর এক প্রতিষ্ঠানের সেলস অ্যাসোসিয়েট অনিকেত। এরপর তিনি অফিস থেকে বের হয়েই শুরু করেন নাচ। এর আগে খবর দিয়ে আনেন ব্যান্ড পার্টি। তারা বাজাতে থাকেন ঢোল। ওই সময় পাশেই দাঁড়িয়েছিলেন ওই প্রতিষ্ঠানের বস। এ ঘটনার একটি ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করেছেন অনিশ ভগত নামের এক কন্টেন্ট ক্রিয়েটর। তাতে তিনি বলেন, আপনারা এই ঘটনার সঙ্গে অনেক কিছুর যোগসূত্র খুঁজে পাবেন। আজকের দিনে কাজের বাজে পরিবেশ নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অফিসে সম্মানবোধ ও প্রশংসার বালাই নেই বললেই চলে। অনিশ ভগত দাবি করেন, তিন বছর ওই প্রতিষ্ঠানে কাজ করেছেন অনিকেত। এরপর কাজের পরিবেশ বাজে হওয়ায় তিনি চাকরি ছেড়ে দেন। তার বসের কাছ থেকে কোনো সম্মানই পাননি। মধ্যবিত্ত পরিবারের সদস্য হওয়ায় তিনি সেখানে অপমানিত হতেন। এসব কারণে চাকরি ছেড়ে দেওয়ার পর একটি সারপ্রাইজ পার্টি রাখেন অনিকেতের বন্ধুরা। তিনি বের হতেই ঢোল বাজানো শুরু হয়। সেখানে বসও উপস্থিত ছিলেন। পরে বসের সঙ্গে করমর্দন করে তাকে বলেন, সরি স্যার, বাই বাই। পরেই ঢোলের তালে তালে নাচতে শুরু করেন। বিরক্ত হয়ে ভিডিও বন্ধ করার চেষ্টা করেন boss. Desk report, Star Sangbad.